আজকের রেসিপি চিলি চিকেন বাড়িতেও খুব সহজে বানানো যায়, খেতে একেবারে রেস্টুরেন্টের মতনই হবে। তো চলুন রেসিপিটা বানানো শুরু করা যাক, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে এখানে আমি সাতশো গ্রামের মতন চিকেন নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচের মতন, আর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ আদা রসুন বাটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন সয়া সস, আর টমেটো কেচাপ দিয়ে দিতে হবে বড় চামচের এক চামচের মতন। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় চার চামচের মতন কর্নফ্লাওয়ার। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার নিয়েছি। এবার এক চিমটের মতন বেকিং সোডা দিয়ে দিতে হবে, এতে চিকেনের পিসগুলো বেশ সফট হয়ে যাবে আর চিলি চিকেনটা খেতে ভালো লাগবে। এখন সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দিতে হবে। এখন পনেরো কুড়ি মিনিট এইভাবে রেখে দিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। এখন আমি পনেরো মিনিট পরে দেখাচ্ছি। কড়াইতে কিছুটা পরিমাণ তেল নিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছিলাম। এইভাবে চিকেনের টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত চিকেনের টুকরো একসঙ্গে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে এইভাবে চিকেনের টুকরো তেলের মধ্যে ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনের টুকরোগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজতে হবে। আপনারা দেখুন চিকেনের টুকরোগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। আর বাকি চিকেনের টুকরোগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। মানে প্রথমে চিকেন পকোড়াগুলো রেডি করে নিতে হবে। সমস্ত চিকেন পকোড়াগুলো ভেজে নিয়েছিলাম। এবার কড়াইতে বড় চামচের দু চামচের মতন সাদা তেল নিয়েছিলাম। তার মধ্যে আমি বড় চামচের এক চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা হালকা করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ, একটু বড় সাইজের টুকরো করে কেটে রেখেছিলাম। এবার ক্যাপসিকাম ও পেঁয়াজের টুকরোগুলোকে আদা রসুন বাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। আর আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচের মতন লঙ্কার গুঁড়ো, এতে কালারটাও ভালো আসবে। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে, তারপর একটু ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে রেখেছি। এখন আমি দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতন সয়া সস আর দু চামচের মতন দিয়ে দিলাম টমেটো কেচাপ। এবার সয়া সস ও টমেটো কেচাপটা আবারও একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা হাইতে রেখে এক মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার ভেজে রাখা সমস্ত চিকেন পকোড়াগুলো দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পকোড়ার সঙ্গে সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশে যায়। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার মেশানো জল।
এক বাটি জল নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়েছিলাম আর খুব ভালো করে মিশিয়ে রেখেছিলাম। সেই কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে এইভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে, যাতে মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে যায়। তাহলে দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর যদি চিলি চিকেনটাকে একটু বেশি গ্রেভি করে বানাতে চান তাহলে জল ও কর্নফ্লাওয়ারের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। চিলি চিকেনটা একেবারেই রেডি। এবার একটা ছোট্ট সার্ভিং বোলের মধ্যে চিলি চিকেনটা সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।